ফেসবুকে এই নতুন আপডেটটা আপনার ফেসবুকে কাজ করার মানসিকতা একেবারে কিন্তু পাল্টে দিবে। তো চলুন ফেসবুক কি আপডেট নিয়ে আসছে। তো এখান থেকে আমি প্রথমে চলে আসলাম ফেসবুকের যে আপনার অফিসিয়াল যে পেজটা রয়েছে এখানে। তো এখানে ফেসবুকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর প্রশ্ন করেছেন যে আমরা যে ভিডিওতে হ্যাশট্যাগ গুলো ব্যবহার করি এই হ্যাশট্যাগ গুলো আমরা কতগুলো ব্যবহার করতে পারবো। তো ফেসবুক এখান থেকে উত্তর দিয়েছে, আপনি যদি হ্যাশট্যাগ ব্যবহার করেন প্রথমত প্রাসঙ্গিক হ্যাশট্যাগ আপনাকে ব্যবহার করতে হবে। মানে হলো আপনি যে টপিকের ভিডিও দিবেন ওই টপিক অনুযায়ী আপনাকে প্রথমত হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তারপরে কতগুলো ব্যবহার করবেন এটা এখান থেকে ফেসবুক বলে দিয়েছে। আপনি এখান থেকে পাঁচটার বেশি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন না। পাঁচটা ব্যবহার করলে এটা আপনার কার্যকরী হবে, এর বেশি আপনি হ্যাশট্যাগ ব্যবহার করলে ওইগুলো আপনার স্প্যাম হিসাবে কিন্তু ফেসবুক গণ্য করবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন দ্বিতীয়ত প্রশ্ন করেছে যে আমরা যে ভিডিওতে টাইটেল দিই এগুলো কত বড় করব। ফেসবুক এখান থেকে বলেছে যে আপনি যে টাইটেল ব্যবহার করেন আপনার ভিডিও রিলেটেড যত ছোট আপনি টাইটেল এখান থেকে ব্যবহার করবেন ততই আপনার ভিডিওর জন্য ভালো ক্লিক করবেন। আর যদি আপনি টাইটেল বড় করেন তাহলে কিন্তু আপনার ওই ভিডিওগুলোতে কেউই কিন্তু ক্লিক করে দেখবে না, কারণ অনেক বড় টাইটেল পড়তে অসুবিধা হবে। এবং এখান থেকে ফেসবুক এটা বলেছে অবশ্যই টাইটেলগুলো আপনার ভিডিও রিলেটেড হতে হবে, কোনো প্রকার ক্লিক বেট আপনি করলে অবশ্যই আপনার ওইগুলো স্প্যাম হিসাবে কিন্তু গণনা করা হবে, আপনার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা কিন্তু ফেসবুক নিবে।